সো এভরিওয়ান, আমরা যারা crypto market এ কাজ করি প্রত্যেকেই এখন একটা আশা নিয়ে বসে আছি, সেটা হচ্ছে crypto bull run and alt season. আমরা অনেকেই প্রেডিকশন করছি 2025 সালে বুলরান হবে না, এবারে যে বুলরানটা এটা 2026 সালে হবে। বাট আপনি কি জানেন, বুলরান যদি হয় তাহলে এই 2 মাসের মধ্যেই হতে পারে, নভেম্বর অ্যান্ড ডিসেম্বরের মধ্যে। তো চলুন আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো বিগত দিনের বুলরানগুলোতে কি ঘটেছিল, যেটা দেখে আমরা বুঝতে পারবো যে নভেম্বর মাস থেকেই কিন্তু বুলরান স্টার্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। সো আমরা চলে এলাম bitcoin রেইনবো চার্টে। এখানে আমাদের কাছে কিন্তু একটা কনসেপ্ট মিস রয়েছে, যেটা আমরা ভুল করে ফেলি। এই রেইনবো চার্টটা আমরা দেখি আর এটার সাথে আমরা অল্টস কয়েনের বা অল্ট সিজনের কিন্তু একটা মিল খুঁজি, বাট কিন্তু এটা অল্ট সিজনকে কিন্তু এই ডেটা থেকে অল্ট সিজন বোঝা যায় না। তার কারণ হচ্ছে এখানে যে ডেটাটা আমরা দেখতে পাচ্ছি বেসিক্যালি এটা আমরা bitcoin এর ডেটা দেখতে পাচ্ছি যে অ্যাকচুয়ালি প্রিভিয়াসলি bitcoin কি করেছে। তো সেই অনুযায়ী আমরা কিন্তু bitcoin এর প্রত্যেকটা টপ কিন্তু নভেম্বর ডিসেম্বর মাসেই আমরা শেষ হতে দেখেছি, তারপরে বেয়ার রান স্টার্ট হতে দেখেছি। এইখান থেকে কিন্তু আমরা বুঝতে পারছি যে নভেম্বর বা ডিসেম্বরের মধ্যে bitcoin আবারও একটা পিক পজিশনে যাবে এবং নতুন অল টাইম হাই টপ লাগাবে, তারপরে bitcoin ধীরে ধীরে নিচে আসবে, ডাউন ট্রেন্ড স্টার্ট হবে, অর্থাৎ বেয়ার রান স্টার্ট হবে। এটা গেল একটা। সেকেন্ডলি যদি আমরা দেখি এই জায়গাটা যদি আমরা একটু দেখি, এখানেও কিন্তু আমরা bitcoin কে এখনো যে বড় পিক নিতে সেই পিকটা কিন্তু আমরা এই ডেটাতেও কিন্তু প্রিভিয়াস অনুযায়ী দেখলাম না নিতে। আর যদি সেই পিকটা নেয়, অর্থাৎ এই 6 লেভেলে যায় বা 7 8 লেভেলে যদি এই রেড জোনের কাছে bitcoin পৌঁছায়, তাহলে সেটা এই 2 মাসের মধ্যেই কিন্তু আসতে পারে। এই প্রিভিয়াস অনুযায়ী আপনারা যদি এগুলোকে স্টাডি করে দেখেন, দেখবেন যে সিমিলার নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যেই এটা কমপ্লিট করে। এবারে কথা হয়েছে যে তাহলে bitcoin যদি আরো ওপরে ওঠে অল্ট সিজন কি আসবে? দেখুন, বেসিক্যালি অল্ট সিজন জানার জন্য আমাদের যেটা জানা দরকার, অ্যাকচুয়ালি অল্ট সিজনটা আসে কি করে। দেখুন এই জায়গার চার্টটাকে আপনারা একটু দেখার চেষ্টা করেন। ফেজ 1 bitcoin প্রথমে crypto ইন্ডাস্ট্রিতে ফার্স্ট কিন্তু যে ফ্লো টাকার সেটা কিন্তু bitcoin এ, অর্থাৎ bitcoin এ ইনভেস্টমেন্ট আসে। আর যেটা আমরা 2025-এ দেখেছি সব থেকে মারাত্মক লেভেলে যত ETF, যত বড় বড় ইনস্টিটিউট কোম্পানি সব bitcoin এ ইনভেস্টমেন্ট করেছে। দেন ইথেরিয়ামে পর্যন্ত না করেছে এমন বললেই চলে। তার কারণ bitcoin এর সাথে সাথে আমরা ইথেরিয়ামকে যেভাবে বিগত দিন পারফর্ম করতে দেখেছি, এবার কিন্তু ইথেরিয়ামও সেই রকম পারফর্ম করেনি। bitcoin তো bitcoin থেকে টাকাটা বেরিয়ে আসবে কোথায়? ফেজ 2-তে ইথেরিয়াম। ইথেরিয়াম থেকে টাকা যখন ইথেরিয়াম পাম্প হয়ে যাবে, ইথেরিয়াম থেকে টাকাটা বেরিয়ে ফেজ 3-তে কোথায় যাবে? এই যে লার্জ ক্যাপে, এই লার্জ ক্যাপে টাকা আসবে। লার্জ ক্যাপ থেকে বেরিয়ে টাকা কিন্তু ফেজ 4, যেটা অল্ট সিজন সব থেকে এক্সট্রিম লেভেলের, অর্থাৎ যত লো ক্যাপ, যত মিম কয়েন, সবগুলো এই সময় কিন্তু আমরা দেখেছি ফাটে, বুমিং হয়। যখন এই টাকাটা ধীরে ধীরে bitcoin থেকে ধীরে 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 ফেজ 2 3 করতে করতে 4 পর্যন্ত আসে, তখনই কিন্তু আমরা অল্ট সিজনের মধ্যে সব থেকে যে বড় বিগ বিগ র্যালিগুলো আমরা বিগত দিন দেখে এসেছি সেটা দেখতে পাই। এবারে কথা হচ্ছে, তাহলে অল্ট সিজন যে বলছে অনেকে যে হবে না, শেষ হয়ে গেছে, তার কিন্তু পুরোপুরি কনফার্মেশন নেই। তার কারণ হচ্ছে এখনো কিন্তু 25-এর দুটো মাস আমাদের কাছে রয়েছে, নভেম্বর ডিসেম্বর। এটুকু আপনারা ধরে চলতে পারেন, যদি কিছু হওয়ার হয় তাহলে কিন্তু নভেম্বর ডিসেম্বরের মধ্যেই হবে, আর যদি না হওয়ার হয় তাহলে কিন্তু 26 সালে কিন্তু অল্ট সিজন অল্টস র্যালি হওয়ার সম্ভাবনা অনেক অনেক কম। তার কারণ হয়েছে bitcoin লাগাতার অল টাইম হাই লাগাচ্ছে, bitcoin ওপরে উঠছে, bitcoin একটা সময় কিন্তু মানুষ সেল করবে, bitcoin এর মাইনাররা প্রফিটে আসলে তারা bitcoin সেল করবে। সেলিং প্রেসার যখনই bitcoin এ স্টার্ট হবে তখন কিন্তু অল্টস কয়েনে কোনো মতেই আমরা মুভমেন্ট দেখতে পেতে পারি না। সো এবারে আপনাদের যে আসল ডেটাটা দেখাবো যে নভেম্বর মাসে থেকেই বুল রান বা অল্ট সিজন কেন হওয়ার সম্ভাবনা রয়েছে। সো পাশাপাশি আপনাদের বলবো, আপনারা যারা crypto মার্কেটে ইনভেস্টমেন্ট করেছেন বা crypto তে trading করছেন, যদি crypto মার্কেটে সমস্ত আপডেট টাইম টু টাইম পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবেন না। ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টেও কিন্তু আমরা লিঙ্ক দিয়ে দেবো, অফিসিয়াল লিঙ্ক, বাইরের কোনো লিঙ্ক থেকে কিন্তু জয়েন হবেন না। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, এখান থেকে কিন্তু আপনারা এই চ্যানেলে সমস্ত আপডেট টাইম টু টাইম পেয়ে যাবেন। সো জয়েন হতে ভুলবেন না। আর অবশ্যই মনে রাখবেন এই ভিডিওটা জাস্ট এডুকেশন পারপাস তৈরি করা হয়েছে, এখানে কোনো financial advice আপনাকে দেওয়া হচ্ছে না। crypto মার্কেটে ইনভেস্টমেন্ট বা trading যাই করেন নিজ দায়িত্ব করতে হবে, লাভ হলেও আপনার হবে, লস হলেও আপনার হবে। তো চলুন এবারে লাস্ট যে ডেটাটা আপনাদের স্টাডি করে দেখাবো, ইম্পর্টেন্ট একটা, সেটা আপনাদের একটু দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কি ঘটছে। তো আমরা চলে এলাম bitcoin এর মান্থলি রিটার্ন চার্টে। বেসিক্যালি এখান থেকে আমরা অনেকটা কনফার্মেশন পাবো যে অ্যাকচুয়ালি নভেম্বর মাসগুলো কেমন যায়। যদি আমরা মান্থলি ওয়াইজ দেখি তাহলেও আমরা কিন্তু দেখে এসেছি bitcoin এর নভেম্বর মাসগুলো খুব ভালো যায় বিগত দিনগুলোতে। আমরা যদি পুরো bitcoin এর একদম এই 13 সাল থেকে 25 সাল অবধি দেখি, মাত্র 4 বছর যখন 18, 19 বিয়ার কোভিডের সময়, সেই সময়গুলো বাদে আর 22, 23 বিয়ার সিজন বাদে সমস্ত নভেম্বর মাসগুলোই কিন্তু ভালো গেছে। আজকে থেকে নভেম্বর মাস স্টার্টিং, আমরা আজকে থেকেই কিন্তু দেখতে পাচ্ছি মার্কেটের মধ্যে কিন্তু একটা গ্রিন সিগন্যাল, গ্রিন জোন দেখাচ্ছে। সো এটা ভালো করে বোঝার জন্য আমাদের কোয়ার্টারলি রিটার্ন দেখতে হবে। আমরা 17 সালের বুলরান থেকে দেখব। বেসিক্যালি 16 সাল থেকেই বুলরান স্টার্ট হয়ে যায়। 16 সালের যে লাস্ট কোয়ার্টার সেটা 58% রিটার্ন দেয়, অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তারপরে 17 সাল পুরো বুলরান চলতে থাকে। তারপরে লাস্ট আমরা কিন্তু অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে কিন্তু এই যে দেখতে পেয়েছিলাম 215% কিন্তু লাস্ট কোয়ার্টারে 17 সালের বুলরানে রিটার্ন দিয়েছে। তারপরে 18 সাল পড়তেই মার্কেটে কিন্তু ড্রপ, পর পর আমরা দুটো কোয়ার্টারে কিন্তু মার্কেটে ড্রপ দেখেছি। তারপরে একটা কোয়ার্টার মোটামুটি 3% মতো একটা পুলব্যাক এসেছিল, তারপরে আবার 42% কিন্তু লাস্ট কোয়ার্টারেও কিন্তু ড্রপ, অর্থাৎ অল ওভার বিয়ার রান চলছিল 18, 19 দুটো বছর। তারপরে যদি আমরা 20-21-এর বুল রান দেখি, ধরুন 21-এ বুল রান 20 থেকে স্টার্ট হয়ে গেছে, তো 20 থেকে বুল রান স্টার্ট হয়ে গেছে, সেকেন্ড কোয়ার্টারে 42, তারপরে থার্ড কোয়ার্টারে 17% এবং লাস্ট সেই যেটা আমরা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে 168% পর্যন্ত রিটার্ন দেখেছি 20-র লাস্ট কোয়ার্টারে এবং 21-এ 103 ফার্স্ট কোয়ার্টারে এবং লাস্ট 5% দিয়ে কিন্তু শেষ করে বুল রান 21 সালে। এবং 22 সাল থেকে বিয়ার রান স্টার্ট হয়। দেখুন পর পর একটা, দুটো, তিনটে, চারটে কোয়ার্টার, অর্থাৎ পুরো 22 সালটাই কিন্তু বিয়ার রানের মধ্যে চলে যায়। তো এবারে সিমিলার যদি আমরা 24 সাল থেকে দেখি যে bitcoin এর র্যালি 24 সাল থেকে স্টার্ট হয়ে গেছে, ফার্স্ট কোয়ার্টারে 68%, সেকেন্ড কোয়ার্টার 11% খারাপ যায়, তারপরে থার্ড কোয়ার্টার মোটামুটি যায়, ফোর্থ কোয়ার্টার কিন্তু সেই 47% রিটার্ন আমরা কিন্তু দেখি। তারপরে 25 সাল শুরু হয়, সেকেন্ড কোয়ার্টারে 29%, তারপরে থার্ড কোয়ার্টারে 6% এবং যে ফোর্থ কোয়ার্টার রয়েছে সেটা এখনো মাইনাসে রয়েছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। বাট যদি বুল রান হয় তাহলে আমরা এটাকে গ্রিন দেখতে পাবো এবং এটা কিন্তু ভালো রিটার্ন দিয়ে শেষ করবে। এবং বিগত দিনের যে এই 17-র পরে 18-তে যেরকম বিয়ার রান এসছে, তারপরে 21-এর পরে 22-এ যেমন বিয়ার রান এসছে, আমরা কিন্তু সেই অনুযায়ী কিন্তু এই লাস্ট কোয়ার্টারের পরে 26-এ বিয়ার রান দেখতে পাবো এই ডেটা ওয়াইজ। তো আপনারা মাথায় রাখবেন, যদি বুল রান হওয়ার, অল্ট সিজন হওয়ার, তাহলে আমরা এই লাস্ট কোয়ার্টারেই কিন্তু আমাদের সব থেকে ম্যাক্সিমাম চান্স রয়েছে এই দুটো মাসের মধ্যে দেখতে পাবো। তো বি কেয়ারফুলি, মার্কেটের দিকে এই দুটো মাস অন্তত আপনারা নজর রাখবেন, সব থেকে বেশি অ্যালার্ট থাকবেন। তার কারণ হয়েছে রাইট টাইমে এন্ট্রি, রাইট টাইমে এক্সিট করে যদি আপনি বেরোতে না পারেন, তাহলে 26 সাল থেকে যদি এইরকম 22 সালের মতো Market ড্রপ করা শুরু করে দেয় বা এরকম 18 সালের মতো Market ড্রপ করা শুরু করে দেয়, অর্থাৎ বিয়ার রান স্টার্ট করে দেয়, তাহলে কিন্তু আপনি বেরোনোর কোনো চান্স পাবেন না Market থেকে। অতএব এই দুটো মাস মার্কেটকে নজরে রাখুন, যেমনই থাকুক না কেন, তারপরে 26 সালে যা হবে দেখা যাবে। সো এই ডেটা ওয়াইজ আমরা আইডিয়া করতে পারি, কিন্তু আমরা এই দুটো মাস আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট দুটো মাস, আমাদের এখন সব থেকে বেশি মার্কেটে অ্যালার্ট থাকতে হবে। আর সেই জন্যই কিন্তু আপনাকে আমাদের টেলিগ্রামে জয়েন থাকতে হবে। আমরা টেলিগ্রামে টাইম টু টাইম আপডেট দিতে থাকবো। যদি alts season start হয়ে যায়, কোন কয়েন কত পার্সেন্ট পাম্প করছে, কোন কয়েন থেকে কিভাবে আপনি বেরিয়ে যাবেন, কখন কোথায় প্রফিট বুক করবেন, কোথায় রানিং মার্কেটে আপনি ঢুকবেন, সমস্ত আপডেট আমাদের এই টেলিগ্রামের টেকনিক্যাল ফান্ডামেন্টাল আমরা কয়েন নিয়ে পর পর দিতে থাকবো অ্যাক্টিভলি। তো জয়েন হতে ভুলবেন না। সো ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তার কারণ হচ্ছে আমরা ভিডিও দিলেই সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।